চলো, এটা সরাসরি দাম রেখেছিলাম কত জানো?
কত?
65,000 টাকা, আজকে 15,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
65, 15,000 টাকা ডিসকাউন্ট।
15,000 টাকা ডিসকাউন্ট, এটাও 50,000 টাকা করে দেবো দাদা, একদম দাদা।
ও মাই গড গাইস, 50,000-এ আপনারা চালাবেন ডিউক 200 গাইস, দেখে নিন
ভাবতে পারছো? স্বপ্ন দেখবে বন্ধুরা, স্বপ্ন দেখবে, স্বপ্নটা বাস্তবতা করবে কে?
স্বপ্ন।
AS automobile.
সঙ্গে দাদা গিফট কি কি রয়েছে,
একদম দাদা, গিফট তো অবশ্যই থাকবে, ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়িটা দেখো, বা চাবি রিং, হেলমেট, ডেলিভারি পেরিয়ে সব হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আর কি লাগবে দাদা?
আর কি লাগবে বল?
কোথায় আসতে হচ্ছে?
AS automobile সে ধরনের মহাবিখ্যাত দাদা।
Okay guys, hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম এস অটোমোবাইলের নতুন আপডেট কালেকশন নিয়ে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন অন্যান্য শোরুমের তুলনায় এখানে আপনারা 10 থেকে 15,000 টাকা এক্সট্রা ডিসকাউন্টের সাথে, যেখানে ফুল ট্যাঙ্ক পেট্রোল, তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সীমিত চার্জে আপনারা হোম ডেলিভারির সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। তো কালেকশনগুলো গাইস আজকে দেখে নিন, আপনারা Pulsar থেকে গ্লামার, সুপার স্প্লেন্ডার, এখানে আপনারা বিক্রান্ত পেয়ে যাচ্ছেন, Pulsar এস পেয়ে যাচ্ছেন, Pulsar এর কালেকশন প্রত্যেকটা আপনাদের ডিটেলসে দেখাবো। তাছাড়াও এখানে যে প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ চ্যালেঞ্জিং দামের সাথে। আর এখানে সম্পূর্ণ আজকের দামের স্টার্টিং চলছে শুরু মাত্র 17,000 গাইস। কালেকশনগুলোকে দেখে নিন, প্রত্যেকটা কালেকশন আজকের আপনাদের দেখাবো, প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন গুড কন্ডিশনের সাথে। প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা সেলফ রেডি পেয়ে যাবেন এবং পেপারস জেনুইনের সাথে পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি আপনারা দেখে নিন, এখানে এনএস রয়েছে, ডিউক 200 রয়েছে, এখানে রয়েছে Apache RTR 164V, এখানে 220, সব রকমের কালেকশন আজকের আপনাদের দেখাবো। এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এস অটোমোবাইলের নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা বুঝতেই পারছি আপনাদের সময়ের মূল্য অনেক বেশি, সময় বেশি নষ্ট করতে চাইছি না। সরাসরি আমরা এস অটোমোবাইলের যে অনার রয়েছে দাদাকে আমরা সরাসরি ডেকে নেবো। আজকের অফার তো মানে আজকে সেই লেভেলের থাকছে। দাদা কোথায়? ও দাদা কোথায় তুমি ঘোরাফেরা করছো?
আরে এই তো ভালো আছো তো
আমাদের বন্ধুরা তোমার জন্য ওয়েট করছে।
বন্ধুরা? তো ওয়েট করতে হবে, সুন্দর জিনিস নিতে গেলে বন্ধুরা ওয়েট করতে হবে অবশ্যই, একদম একদম।
সময় দাদা গরমের সময় নষ্ট একদম করা যাবে না দাদা, ওয়েট করতে হবে দাদা।
অল্প দামে একদম ভালো জিনিস নিতে গেলে দাদা একটুখানি ধৈর্য ধরতে হবে যে কোনো জিনিস।
দাদা আজকের সেই লেভেলের অফার তো দিতেই চলেছো, একবার বন্ধুদের ডিটেলসে জানিয়ে দাও কি হবে অফার।
অফারের তো এস অটোমোবাইল মানে তো অফারের বন্যা বয়ে দেবো, শুধু শুধু অফার থাকবে, অফার আর অফার।
সব সময় তো দাদা থাকে, আজকের অফারটা আগে।
দামটা পরে থাকবে, অফারটা আগে থাকবে সব সময় জন্য একদম।
দাদা আজকের অন্যান্য শোরুমের তুলনায় মানে যারা গাড়ি বিজনেস করতে চাইছে তারা পর্যন্ত এখান থেকে গাড়ি নিয়ে গিয়ে বিজনেস করতে হবে, এত দাম কম, এত দাম কম।
গাড়ি নিয়ে বিজনেস করতে পারে, এত দাম কম, এত দাম কম
সব থেকে সস্তার গাড়ি যেটা সেখানে হচ্ছে পেয়ে যাচ্ছে সেটা হচ্ছে AS automobile.
Automobile.
দাদা এখানে শুরু তো 17,000 টাকা, সঙ্গে কি কি গিফট করছো?
17,000, 18,000 টাকা, 20,000 টাকা যা নিয়ে যাবে গাড়ি নিয়ে চলে যাবে, কোনো কথা হবে না।
আচ্ছা, সঙ্গে গিফট, আচ্ছা, হেলমেট, কভার,
গিফট তো থাকবে, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, একটা করে হেলমেট থাকবে, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার থাকবে, ডেলিভারিও হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, অসুবিধা নেই।
ডেলিভারি হয়ে যাবে। সেটা আপনারা অল্প কিছু সীমিত চার্জ রয়েছে, সেটা দেবেন, তো আপনাদের বাড়িতে গাড়ি পৌঁছে যাবে।
অবশ্যই
তো বেশি আর আমরা সময় না নষ্ট করে সরাসরি গাড়িটাকে আমরা দেখাবো প্রত্যেকটা গাড়ি।
না, সময় নষ্ট করবো না, সময়ের দাম সবার আছে।
দাদা ডিটেলস দেখাবো, তার আগে আমাদের শোরুম লোকেশনটা দাদা জানাবে না?
একদম একদম অবশ্যই।
বলো।
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, শিয়ালদা কাছাকাছি লোকেশন, শিয়ালদা আসবে, শিয়ালদা এসে লক্ষ্মীকান্তপুর নামখানা কাকদ্বীপ লোকাল ধরে জয়নগরে নেমে শুধু আমার কল করবে একবার, যে জয়নগর মহাবিখ্যাত, নেমে একবার কলটা করবে, ব্যাস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয়নগর। আচ্ছা, তো বুঝতে পারছেন গাইস, জয়নগর মহাবিখ্যাত, সেই জয়নগরে নামবেন আর সরাসরি দাদাকে দেখতে পাবেন।
একদম একদম একদম
দাদার গাড়িগুলো বারবার টেস্ট ড্রাইভ নেবেন, পেপারস দেখবেন, তারপরে গাড়িগুলো নিয়ে যাবেন, কারণ প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ি একদম জেনুইন পেপার আছে, গাড়িও জেনুইন আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
ইঞ্জিনের দিক থেকে তো কোনো কথা হবে না।
আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, 6 মাস থাকবে।
6 মাস। তাহলে গাইস আর কি চাইছেন? সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 17, 18, 20 হাজার টাকার গাড়ি 6 মাস ওয়ারেন্টির সাথে।
আর কি চাইবে, আর লেট করবো না,
তো ভিডিওটাকে কন্টিনিউ করুন। প্রথম আমরা এই সাইড থেকে দাদা দেখাবো নাকি এখান থেকে দেখাবো?
চলো ওদিক থেকে শুরু করে দিই।
ওই সাইড থেকে না, প্রথম আগে এখান থেকে দেখাবো। স্কুটার দাদা এখন স্কুটার পাওয়া যাচ্ছে না দাদা।
আচ্ছা দাও দাও দাও, ঠিক আছে দাদা, স্কুটার থেকে শুরু করে দাও।
আরে স্কুটার থেকে বন্ধু দেখাবো। ওকে, তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি দাদা, গ্রাজিয়া মডেল। গাইস ভালো করে দেখে দিন, এটা double display guys, double display model রয়েছে, গ্রাজিয়া মডেল রয়েছে।
হ্যাঁ, Honda Grazia
দাদা গাড়ি একদম ফ্রেশ, সবকিছু দেখিয়ে দাও ভালো করে।
গাড়ি তো এস অটোমোবাইল যেরকম ফ্রেশ আর গাড়িও ফ্রেশ একদম একদম দাদা।
অবশ্যই অবশ্যই দাদা, কি কন্ডিশন গাড়ি?
কন্ডিশন তো কোনো কথা হবে না, একদম গুড কন্ডিশন আছে।
আচ্ছা, 19 সালের BS4, BS4।
এটা 19 সালের গাড়ি আছে দাদা, 19 সালের গাড়ি এরকম দামে দেবো বন্ধুরা ভাবতে পারবে একদম দাদা একদম।
আচ্ছা তাই নাকি? 19 সালের BS4 Grazia
মাত্র কত দাম রেখেছি জানো?
কত?
42,000 টাকা, 42,000 টাকা দাদা।
42। দিতে হবে না, দিতে হবে না, Special discount.
না দিতে হবে না, দিতে হবে না। আচ্ছা সরাসরি ডিসকাউন্ট করে দাও 4,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে 8,000 করে দাও।
আচ্ছা 4000 টাকা, 38, 38 গাইস, 38 দেবেন, তাই নাকি?
শুধু ওই তো সেই নয়, একটা হেলমেট থাকছে, গাড়ি দেওয়া কভার, চাবি রিং, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, একদম ডেলিভারি চার্জ কিছু পড়ে যাবে, ডেলিভারি বললেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টির সাথে। আচ্ছা, এবং পেট্রোল কতটা দিচ্ছ?
Full tank, full tank petrol দিয়ে দেবো।
Full tank guys. তো আর কি চাইছেন? তো চলুন গাইস আমরা নেক্সট মডেল আমরা দেখাবো। রয়েছে এখানে ফ্যাসিনো মডেলটাকে দেখে নিন, টায়ার কন্ডিশন গাইস দেখে নিন, গুড কন্ডিশন দেখে নিন, অলমোস্ট 70% আপনারা ভালো পেয়ে যাবেন কন্ডিশন রয়েছে।
এটা 2017 গাড়ি আছে, হ্যাঁ 17 সালের গাড়ি আছে,
17 সালের গাইস ফ্যাসিনো, ইয়ামাহা ফ্যাসিনো 17 সালের গাইস দেখে নিন। ওকে দাদা, 17 সালের মডেল, কি দাম?
একদম একদম জলের দাম দাদা, একদম জলের দাম।
জলের দামে, আরে চমকে যাবে নাকি?
সরাসরি করে দাও। এটা কত জানো? মাত্র 35,000, 35,000 টাকা, দিতে হবে না।
মাত্র দিতে হবে না।
যদি কোনো বন্ধুরা অনলাইন বুকিং করে কত করে দেবো জানো?
আচ্ছা
ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে গাড়িটা দাও, কভার, চাবি নিয়ে হেলমেট, সরাসরি 30,000 টাকা করে, 30,000 টাকা করে, 5,000 টাকা পুরো ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র 30 গাইস, বেশি কিছু দেবেন না, সরাসরি 30,000 টাকা দেবেন
প্রত্যেকটা গাড়ি 6 থেকে 7 হাজার টাকা গিফট থাকছে, প্রত্যেকটা গাড়ি 6 থেকে 7 হাজার টাকা।
গিফট। ওকে গাইস দেখে নিন। ওকে, আপনাদের নেক্সট মডেল আমরা দেখাবো, রয়েছে এখানে city 100 guys, মাইলেজের কিং সিটি 100, গাড়িও একদম ফ্রেশ, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
CT 100, CT 100 AS automobile সবসময় তেল মাইলেজের গাড়ি দাদা, সবসময় তেল মাইলেজ একদম।
অবশ্যই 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 দাদা ডিটেলস।
এটা 2018 সালের গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি নাম্বার প্লেট দেখিয়ে দেবে বন্ধুরা, চাইলে নাম্বার প্লেট মেরে দেখে নেবে, অ্যাপসের ব্যবহার করে সবাই।
ওকে ওকে,
যারা সরাসরি 18 গাড়ি আজকে করে দেবো 33,000 টাকা, মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, মাত্র দিতে হবে না,
যদি অনলাইন কেউ বুকিং করে বন্ধুরা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 28,000 টাকা করে দেবো, 28,000 টাকা করে দেবো, অবশ্যই থাকবে।
5000 ডিসকাউন্ট, সঙ্গে গিফট ইনক্লুডেড। ওকে, আমরা নেক্সট মডেল আমাদের দেখাবো,
ওই সেটা সমাজ ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, অবশ্যই থাকছে, প্রত্যেকটা গাড়ি থাকবে, প্রত্যেকটা গাড়ি একদম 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 একদম।
সেটা তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাদা থাকবে, ওটা আমরা বারবার বলছি না, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টি 6 মাস থাকবে।
মাহিন্দ্রা সেঞ্চুরো গাড়ি 2014-15 16 গাড়ি সরাসরি করে দেবো মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
মাহিন্দ্রা সেঞ্চুরো, আচ্ছা 28, দিতে হবে না দাদা,
সরাসরি কত করে দেবো? 28,000 টাকা।
28, কত?
ডিসকাউন্ট করে দেবো কত জানো? আজকের দিনে 7,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 7,000 টাকা ডিসকাউন্ট করে দেবো একদম দাদা, একদম।
7000, চমকে দেওয়া দাম দাদা। সরাসরি কত টাকায় পেয়ে যাচ্ছে?
21,000 টাকা, তো 21,000 টাকা একদম একদম।
মাত্র 21, 21,000। মানে দাদা তুমি যে দামগুলো রাখছো, এখান থেকে ডিলাররা গাড়ি কিনে নিয়ে গিয়ে তারা বিজনেস করতে পারবে, তারপরে তো গিফট রয়েছে নাকি?
তারা বিজনেস করতে পারে, কোনো অসুবিধা হবে না, অবশ্যই থাকবে, কেন থাকবে না।
ওকে গাইস, আমি ভালো করে মডেলটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখে নিন গাইস, 21,000 আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সেঞ্চুরো মডেল। ওকে, আমরা আপনাদের দেখাবো ডিসকভার 100 মডেল গাইস, দেখে নিন ডিসকভার 100,
তো কালারটা দেখিয়ে দাও বন্ধুদেরকে, কালারটা দেখিয়ে দাও একদম, কালারের দিকটা একদম ফ্রেশ গাড়ি, কোনো কথা হবে না।
কালার একদম ফ্রেশ গাইস, কালার চকচক করছে, দেখেই তো বুঝতেই পারছেন, মুখ দেখে এত সুন্দর ফ্রেশ কালার রয়েছে। ওকে দাদা,
এটা 2014-15 সালের গাড়ি আছে মোটামুটি, এটা করে দেবো সরাসরি 37,000 টাকা।
ওকে ডিসকাউন্ট কি আসছে?
ডিসকাউন্ট 3,000 টাকা করে দাও, 3,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 34,000 টাকা করে দাও, 34,000 টাকা।
3000। ওকে, ফাইনাল দাম 34। ওকে গাইস, দেখে নিন।
ফুল টাইম পেট্রোল, গাড়িটা দেখো, আবার চাবি রিং, হেলমেট, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
ওকে, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি গাইস, দেখে নিন, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
কোনো বন্ধুরা যদি কোনো গিফট টিফট কিছু না নেয় সরাসরি 30,000 টাকা করে দেবো, 30,000 টাকা করে দেবো।
আচ্ছা 30। ওকে গাইস, সরাসরি 30,
কোনো গিফট নেবে না তো, কোনো কিছু নেবে না, কোনো অফার নেবে না, কোনো গিফট নেবে না, তো
শুধু গাড়ি নিয়ে যাবে 30,000।
30,000 টাকা করে দেবো একদম।
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো ফিনিক্স 125। দেখে নিন গাইস, ফিনিক্স 125 মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ফুল ডিজিটাল মিটার কনসোলের সাথে আপনারা মডেলটা পেয়ে যাবেন। দেখে নিন গাইস,
এটা 2014-র গাড়ি আছে, হ্যাঁ 14-15 গাড়ি আছে মোটামুটি।
14। ওকে,
এটা সরাসরি করে দেবো 28,000 টাকা, 28,000 টাকা করে দেবো।
28 দিতে হবে দাদা কত?
চলো ডিসকাউন্ট 4,000 টাকা করে দাও, 24,000 টাকা করে দাও, সরাসরি 24,000 টাকা করে দাও, 24,000 টাকা।
সরাসরি 24। ওকে গাইস, দেখে নিন, সরাসরি 24,000 দেবেন গাইস। তো গাইস নেক্সট মডেল আমরা যেগুলো আপনাদের দেখাতে চলেছি, মানে প্রত্যেকটা কালেকশন আজকে ডিমান্ডিং মডেল রয়েছে, আপনারা ভিডিওটাকে কন্টিনিউ দেখুন। এবং আজকে সম্পূর্ণ প্রত্যেকটা গাড়ির দাম থাকছে অন্যান্য শোরুমের তুলনায় একটা চ্যালেঞ্জিং দামের সাথে, এবং গিফট তো আপনাদের যেটা প্রোভাইড করছে মানে একদম সুন্দর গিফটের সাথে। তো দাদা, প্রথম মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি বন্ধুদের দেখাবো।
বন্ধুরা গাড়ি নিয়ে যাবে, যদি না কোনো গাড়ি ভালো লাগে এক্সচেঞ্জও হয়ে যাবে।
আচ্ছা, ওকে
একদম একদম এক্সচেঞ্জ হয়ে যাবে, অল্প কিছু সামনে চার্জ পড়ে যাবে, হয়তো এক্সচেঞ্জ হয়ে যাবে। সব রকম সুবিধা আছে, শুধু কন্ট্যাক্ট করতে হবে দাদার সাথে, সব রকম ব্যবস্থা আছে।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
আর সবচেয়ে বড় কথা এক্সচেঞ্জ করতে হবে না, এসব গাড়ি নিয়ে যাবে, যদি বিক্রিও করে দেয় 5,000 টাকা লাভ হবে, তো লস হবে না। একদম দাদা, একদম কম সেল না, একদম সেল চলছে এখানে।
লস হবে না, কারণ দাম অনেক কমে এখানে সেল হচ্ছে। ওকে দাদা, Pulsar 150 মডেল আমরা দেখতে পাচ্ছি।
17 সালের গাড়ি, 2017 সালের গাড়ি সরাসরি করে দেবো কত জানো দাদা?
ওকে, 17 সালের।
একদম একদম 17 সালের গাড়ি মাত্র করে দেবো 34,000 টাকা, 34,000 টাকা করে দেবো।
ওকে, মাত্র 34।
একদম একদম 4,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 30,000 টাকা করে দাও, 30,000 টাকা করে দাও।
আজকের জন্য ডিসকাউন্ট কি আসছে? সরাসরি 30। দেখুন গাইস, এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন
পুরো ফুল টাইট গাড়ি আছে, সেলফ রানিং, সব রানিং, একদম কোনো কথা হবে
সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন 30,000-এ গাইস।
30,000 টাকা
দেখে নিন Pulsar 150 ডিস মডেলের সাথে।
একদম দাদা।
আমরা নেক্সট মডেল আমরা দেখাবো সোনো ইঞ্জিনের সাথে গ্ল্যামার, এবং গাড়িটা একদম ফ্রেশ, কালারও দেখে নিন আপনারা, digital plus.
গেলাম Glamour super Splendor Shine, CB Shine, এসব গাড়ি কমই পাওয়া যায়, সব রকম কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, পরপর রয়েছে, আমরা দেখাবো। ওকে দাদা, তো গ্ল্যামার যে মডেলটা আমরা দেখছি, গ্ল্যামার মডেলটা ডিটেলস কি রয়েছে?
এটা 2016 সালের গাড়ি আছে, 15 শেষ 16 দিকে গাড়ি আছে।
16 সালের গাড়ি। ওকে,
এটা দাম রেখেছিলাম 44,000 টাকা, 44,000 টাকা।
মাত্র আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট দাদা কি আসছে?
6,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 6,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 38,000 টাকা করে দাও।
6,000 টাকা ডিসকাউন্ট সরাসরি। ওকে গাইস, দেখে নিন, সঙ্গে তো গিফট ইনক্লুডেড।
অবশ্যই থাকবে।
ওকে, কি কি রয়েছে দাদা একবার জানিয়ে দাও।
10 লিটার করে পেট্রোল থাকছে, গাড়ি কভার, চাবি দিন, হেলমেট, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আর কি দেবো বলো দাদা?
আর কি লাগবে নাকি?
একদম ডেলিভারির কথা বললে সেও হয়ে যাবে, কিছু চার্জ পড়ে যাবে।
ওকে ওকে, তো আমরা নেক্সট মডেল যেটা আপনাদের দেখাবো রয়েছে এখানে সুপার স্প্লেন্ডার মডেল।
সুপার স্প্লেন্ডার, কামে সুপার, নামে সুপার, দামটাও সুপার থাকবে একদম দাদা,
একদম একদম একদম। আর গাড়ির কন্ডিশন তো আপনারা দেখেই বুঝতে পারছেন, মানে একদম ফ্রেশ কালার রয়েছে, একদম ফ্রেশ পরিষ্কার গাড়ি। দাদা ডিটেলস?
একদম। এটা 2018-19-এর দিকে গাড়ি আছে, BS4-এর মধ্যে গাড়ি।
BS4 model, BS4। ওকে,
সুপার স্প্লেন্ডার তো গাড়ি পাওয়া যায় না দাদা।
হ্যাঁ, ডিমান্ডিং মডেল।
এটা দাম রেখেছিলাম তোমার 52,000 টাকা।
52।
একদম একদম 4,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 48,000 টাকা করে দেবো, 48,000।
আজকের জন্য ডিসকাউন্ট কি আসছে? 48। ওকে, সঙ্গে গিফট ইনক্লুডেড।
অবশ্যই থাকবে, কেন থাকবে।
ওকে গাইস, দেখে নিন, দারুণ একখানা মডেল। নেক্সট মডেল আমরা দেখাবো Honda Shine, CB Shine guys, কালার দেখে নিন, একদম ফ্রেশ
CB Shine, Honda CB Shine, হ্যাঁ প্রত্যেকটা গাড়ি 6 মাস করে ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা গাড়ি একদম দাদা।
প্রত্যেকটা গাড়ি। ওকে
কোনো মানে মার্কেটিং করবে না তো, যেসব অফার বলছি অবশ্যই দিয়ে দেবো, কোনো কথা হবে না।
ওকে গাইস, মডেলটাকে দেখে নিন, একদম ফ্রেশ কালেকশন রয়েছে।
এটা 2018 গাড়ি আছে, এটাও 2018 গাড়ি আছে। এটা দাম রেখেছিলাম সরাসরি 49,000 টাকা, 49,000 টাকা একদম।
18 BS4 মডেল, সরাসরি 49। ডিসকাউন্ট কি আসছে?
3,000 টাকা ডিসকাউন্ট করে দাও,
ডিসকাউন্ট আছে 3,000।
মাত্র 45,000 টাকা করে দেবো।
ওকে গাইস, দেখে নিন, সঙ্গে গিফট ইনক্লুডেড।
গিফট অবশ্যই থাকবে,
দাদা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কি ফুল ট্যাঙ্ক তেল নাকি?
প্রত্যেকটা গাড়ি খেতে ফুল লাগছে, প্রত্যেকটা গাড়ি।
ফুল ট্যাঙ্ক তেল। ওকে, যেমন স্কুটারেও ফুল ট্যাঙ্ক তেল, বাইকেও ফুল ট্যাঙ্ক তেল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কোনো মার্কেটিং করবে না তো, যেটা যে কটা কথা বলি সব কটা দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না।
ওকে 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 ওকে। তো নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে এখানে
এসপি শাইন BS4,
sign SP guys, দেখে নিন, ডিস মডেলের সাথে পেয়ে যাচ্ছেন। এবং আজকে যে মডেলগুলো আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা গাড়ি কালেকশন একদম ফ্রেশ, পরিষ্কার গাড়ি।
প্রত্যেকটা গাড়ি তেল মাইলেজের গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি।
অবশ্যই অবশ্যই ডিমান্ডিং মডেল। মানে দাদা
দামের দিকে বন্ধুরা, দামের দিকে লক্ষ্য করবে, দামটা কি বলছি না বলছি দামের দিকে লক্ষ্য, প্রতিটা তো ভিডিও দেখে
দাদা এইসব মডেলগুলো আজকের যেমন ডিমান্ড, 3-4 বছর চালিয়ে তারপরেও ডিমান্ড পাবে, বিক্রি করলে দাম পেয়ে যাবে।
অবশ্যই থাকবে, অবশ্যই।
ওকে দাদা, ডিটেলস।
এটা 2019-এর গাড়ি আছে।
BS4
হ্যাঁ, এটা দাম রেখেছে 56,000 টাকা।
56।
হ্যাঁ, এটা সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 50,000 টাকা করে দেবো, 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, আজকের জন্য ডিসকাউন্ট 6,000 টাকা ডিসকাউন্ট। ফাইনাল দাম কত আসছে? ওকে গাইস, কালেকশনটা দেখে নিন, একদম ফ্রেশ।
ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, গাড়ি কভার, চাবি, হেলমেট, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, 6 মাস।
ওকে, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
একদম একদম।
ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে বাজাজ বিক্রান্ত V15 গাইস, দেখে নিন বাজাজ V15, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ, 2017 সালের গাড়ি আছে,
ওকে,
এর দাম রেখেছিলাম মাত্র 34,000 টাকা।
34, 34,000,
হ্যাঁ, এটা 6,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 28,000 টাকা করে দেবো, 8,000 টাকা দেবো, 8,000 টাকা করে দেবো।
মাত্র 28। ওকে গাইস, দেখে নিন, 28,000-এ আপনারা এত সুন্দর ফ্রেশ গাড়ি পেয়ে যাচ্ছেন। তারপরে আপনারা 6 মাস প্রত্যেকটা গাড়ির engine warranty, full tank petrol পেয়ে যাচ্ছেন, চাবি রিং, গাড়ি ঢাকা দেওয়ার কভার এবং দাদা ডেলিভারির অপশনও রয়েছে।
একদম একদম
তো আর কি লাগবে, আসতে হবে দাদা কোথায়?
অপশান আছে, আর কি লাগবে বলো? AS automobile যে জন্য মহাবিখ্যাত, প্রিয় নতর মোড়।
ওকে, তো নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে Pulsar AS 150 guys, Pulsar AS 150, সামনে রিজও রয়েছে।
হ্যাঁ, এটাও 2017 সালের গাড়ি আছে।
ওকে,
2017 সালের গাড়ি দাম রেখেছিলাম তোমার 36,000 টাকা।
36,
সরাসরি দাম এটা ডিসকাউন্ট করে দেবো 8,000 টাকা ডিসকাউন্ট করে, 8,000 টাকা ডিসকাউন্ট করে
8,000। কত আসছে দাদা ফাইনাল দাম?
27,000 টাকা করে দেবো, 27,000।
27, 27,000, সঙ্গে গিফট ইনক্লুডেড।
একদম একদম অবশ্যই থাকবে, অবশ্যই।
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে Pulsar 150 গাইস, দেখে নিন একদম ফ্রেশ কালেকশন। জাস্ট মডেলগুলোকে দেখতে হবে, সামনে রিজও আপনারা পেয়ে যাচ্ছেন। মানে প্রত্যেকটা গাড়ি আসলে দেখলে পছন্দ হয়ে যাবে দাদা, ফ্রেশ কালেকশন, BS4।
2019-এর, একদম একদম 19-এর গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে।
ওকে, কি দামে দাদা আসছে?
এটা দাম রেখেছিলাম মাত্র 48,000 টাকা।
48, ডিসকাউন্ট
হ্যাঁ, ডিসকাউন্ট 4,000 টাকা করে দেবো, মাত্র 44,000 টাকা করে দেবো।
44।
একদম একদম।
দেখে নিন গাইস, একদম ফ্রেশ কালেকশন। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে Pulsar 150 গাইস, সামনে ডিস পেয়ে যাচ্ছেন এবং স্টিকারটাকে দেখে নিন।
এটা 2013 সালের গাড়ি আছে, 2013-র গাড়ি আছে। গাড়িটা পুরো অলরেডি মানে নতুন জীবন দেওয়া হয়েছে বললে চলে।
আচ্ছা, ওকে,
এটা দাম রেখেছিলাম তোমার সরাসরি 34,000 টাকা।
34
এটা 6,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000 টাকা করে দেবো, 28,000 টাকা করে দেবো।
সরাসরি। ওকে গাইস, দেখে নিন, সঙ্গে গিফট ইনক্লুডেড।
অবশ্যই
এখনো গাড়ি রয়েছে, আপনারা ভিডিওটাকে কন্টিনিউ করুন, আমরা দেখাবো, আরো কালেকশন রয়েছে।
একদম একদম। কি
গাইস নেক্সট মডেল আপনাদের পরপর আমরা চারখানা দেখাবো। প্রত্যেকটা গাড়ি আজকের জন্য ডিমান্ডিং রয়েছে। 220, RTR, Duke, NS। তো প্রথমে আমরা দেখাবো আপনাদের 220, যেটা রয়েছে চ্যালেঞ্জিং দামের সাথে। গাইস আমি আগে মডেলটাকে আপনাদের দেখাবো, কালেকশনটা দেখে নিন, মন ছুঁয়ে ডবল ডিসের সাথে আপনারা কালেকশনটাকে দেখুন গাইস।
একদম বন্ধুদের মন ছুঁয়ে দেবো, একদম মন ছুঁয়ে দেবো একদম। এটা সরাসরি দাম রেখেছিলাম 2014 সালের গাড়ি, একদম চ্যালেঞ্জ দাম, সরাসরি 34,000 টাকা দাম, মাত্র 34,000।
14 সালে, মানে চ্যালেঞ্জিং দাম দাদা, তাই নাকি? মাত্র দিতে হবে কত?
4,000 টাকা ডিসকাউন্ট করে 30,000 টাকা করে দাও, 30,000 টাকা এত সুন্দর গাড়ি করে দাও।
30।
যাও, এটা গাড়ি
গাইস সরাসরি 30,000 টাকা দেবেন গাইস, দেখে নিন,
45-42 হাজার টাকা বিক্রি করি এক সময়। বন্ধুদের অফার দেবো বলেছি, আগে অফারের সাথে কথা হবে বলেছি, আজকে অফারের সাথে কথা হবে, মাত্র 30,000 টাকা।
মাত্র 30। ওকে গাইস দেখে নিন, সরাসরি 30,000 টাকা দেবেন, Pulsar 220 নিয়ে বাড়ি চলে যাবেন। দারুণ একখানা কালেকশন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, হেভি সুন্দর একখানা কালেকশন।
একদম
দাদা নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে Apache RTR 160 4V।
4B 160 160।
Guys 160 4V গাড়ির কালার একদম ফ্রেশ, মানে আপনারা মুখ দেখতে পারবেন এইরকম গাড়ির কালার কন্ডিশন রয়েছে, দেখে নিন গাইস।
এটা দাম রেখেছিলাম 2019-এর গাড়ি দাদা, BS4-এর মডেল, দাম রেখেছিলাম 62,000 টাকা।
19-এর BS4 model. ওকে 62,
আজ সরাসরি তার ডিসকাউন্ট করে দেবো 12,000 টাকা, 12,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 12, একদম দাদা, মাত্র 12,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে সরাসরি 50,000 টাকা করে দেবো, মাত্র 50,000 টাকা।
সরাসরি 12,000 টাকা ডিসকাউন্ট। কি বলো দাদা, সরাসরি আসছে কত? মাত্র 50। গাইস মাত্র 50,000 দেবেন গাইস, দেখে নিন, বেশি কিছু দিতে হবে না, 50,000 দেবেন, এত সুন্দর একখানা কালেকশন নিয়ে বাড়ি যাবেন গাইস, দেখে নিন মাত্র 50,
ভাবতে পারছো বন্ধুরা? একদম মানে কি বলবো, মানে গাড়ির সাথে গাড়ি মুখ দেখা যাবে এরকম কালার, একদম দাদা,
মুখ দেখা যাবে গাইস, দেখে নিন সরাসরি 50 দেবেন। নেক্সট মডেল আপনাদের মানে কি বলবো, আজকে চমকে দেবো দাদা, মানে যেটাকে ভাবতেও পারে না সেই দামে আজকে ডিউক।
একদম চমকে দেবো, একদম একদম। KTM Duke 200 কত দেবো জানো দাদা?
দাদা আমিও চমকে যাবো না তো।
চলো এটা সরাসরি দাম রেখেছিলাম কত জানো?
কত?
65,000 টাকা, আজকে 15,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 15,000 টাকা ডিসকাউন্ট, এটাও 50,000 টাকা করে দেবো দাদা, একদম দাদা।
65, 15,000 টাকা ডিসকাউন্ট। ও মাই গড গাইস, 50,000-এ আপনারা চালাবেন ডিউক 200 গাইস, দেখে নিন
ভাবতে পারছো? স্বপ্ন দেখবে বন্ধুরা, স্বপ্ন দেখবে, স্বপ্নটা বাস্তবতা করবে কে?
স্বপ্ন।
AS automobile, একদম দাদা।
সঙ্গে দাদা গিফট কি কি রয়েছে,
গিফট তো অবশ্যই থাকবে, ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়িতে দেখো বা চাবি রিং, হেলমেট, ডেলিভারি পেয়ে সব হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আর কি লাগবে দাদা?
আর কি লাগবে বল?
কোথায় আসতে হচ্ছে?
AS automobile সে ধরনের মহাবিখ্যাত দাদা।
ওকে গাইস মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 50,000-এর ডিউক 200 গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। 50,000 দেবেন, ডিউক 200 নিয়ে বাড়ি যাবেন গাইস।
হ্যাঁ বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও একদম, মানে কি বলবো, বন্ধুদের গায়ে দাগ আছে তো গাড়ি গায়ে দাগ নেই, একদম চকচক করছে একদম
দেখুন গাইস মাত্র 50,000-এর ডিউক 200, সঙ্গে গিফট ইনক্লুডেড।
একদম।
আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Pulsar NS 125 guys, Pulsar NS 125 23 সালের,
এটা 2023-এর গাড়ি আছে, এটা দাম রেখেছিলাম 85,000 টাকা, আর সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 75,000 টাকা করে দেবো, একদম একদম।
85, 75। ওকে গাইস ভালো করে দেখে নিন, সরাসরি 75।
হ্যাঁ বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও, একদম একদম।
ওকে সঙ্গে দাদা ফুল ট্যাঙ্ক তেল।
ফুল টাইম পেট্রোল থাকবে, গাড়ি দাদা কভার, চাবি রিং, হেলমেট, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, আর কি দেবো দাদা?
কোথায় আসতে হবে দাদা?
AS automobile সেজন্য করে মহাবিখ্যাত দাদা।
ওয়াও দাদা, AS অটোমোবাইলের তরফ থেকে যে কালেকশনগুলো আজকের আমাদের বন্ধুদের প্রোভাইড করা হলো, এছাড়াও কি এখনো স্টক অ্যাভেলেবেল রয়েছে?
আছে দাদা, আছে। যে কোনো গাড়ি যদি বন্ধুদের লাগে দুটো দিন সময় দেবে, যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি দুটো দিন সময় দেবে।
আচ্ছা, দুটো দিন। আচ্ছা, এখনো কত প্লাস স্টক রয়েছে?
এখন 50-60 স্টক আছে, কোনো অসুবিধা নেই, যে কটা বন্ধু হয় আছে আছে।
সব রকম কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। ওকে, সো দাদা বন্ধুদের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
সব গাড়ি তো আনা সম্ভব নয়, শর্ট জায়গা সব গাড়ি আনা সম্ভব নয়। দুটো দিন সময় দেবে যে কোনো গাড়ি বন্ধুরা, রয়্যাল এলপি হোক আর KTM ডিউ হোক, যে কোনো গাড়ি হোক, ভার্সান 4 হোক, দুদিন সময় দেবে, হয়ে যাবে জোগাড়, কোনো অসুবিধা নেই।
হয়ে যাবে দুদিনের মধ্যে। ওকে দাদা, আমাদের বন্ধুদের জানিয়ে দাও এখানে গাড়ি কিনলে সিকিউরিটি পেয়ে যাচ্ছে,
সিকিউরিটি তো অবশ্যই থাকবে। যে কোনো গাড়ি কাগজ, কোনো গাড়ি কাগজ ছাড়া গাড়ি কেনা হয় না দাদা, আর বিক্রিও করা হয় না।
যেমন কাগজপত্র সব জেনুইন পাচ্ছে। আচ্ছা, হ্যাঁ
অবশ্যই গাড়ি কিনবে পয়সা দিয়ে, কেন কাগজটা বুঝে নেবে না, অবশ্যই বুঝে না।
অবশ্যই অবশ্যই দাদা। এবং যদি গাড়ির দেখা যাচ্ছে গাড়ি কিনে নিয়ে গেল, গাড়ি যদি খুব বড় সমস্যা হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে শোরুমের তরফ থেকে কোনো ফেসিলিটি?
কোনো গাড়ি তো কোনো বলেছি আমি, যে কোনো ভিডিওতে আমি সব তো বলেছি, যে কোনো গাড়ি মার্কেটিং করবে তো 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি অবশ্যই থাকবে, ইঞ্জিনটা 6 মাস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এক্সেস সুবিধা আছে, কিছু টাকা ডিসকাউন্ট করে এক্সেস সুবিধা হয়ে যাবে। সবচেয়ে বড় কথা, ভিডিওতে তো সমস্ত গাড়ি তো দাম যা বলেছি দাদাদের অবশ্যই বুঝতে পারছো, একদম চিপ রেট, মানে কি বলবো, 1 থেকে 2 হাজার টাকাতে 1,500 টাকা লাভ রেখে সমস্ত গাড়ি আমি ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ একদম চিপ রয়েছে, চিপ রেট লাভ রেখে। আচ্ছা, ওকে,
ওই গাড়ি নিয়ে মনে করে যদি বিজনেস করবে, বিজনেস করতে পারবে, একদম একদম।
বিজনেস করা যাবে।
যদি
দাদা এখানে গাড়ি কেনা, বেচা ও এক্সচেঞ্জ এই তিনটে অপশন অ্যাভেলেবেল?
সব রকম অ্যাভেলেবেল আছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো বন্ধুরা কলকাতা বাড়ি থেকে আসে, শিয়ালদা কাছাকাছি লোকেশান, শিয়ালদা এসে সাউথে আসবে, লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকালের মধ্যে যে কোনো একটা লোকাল ধরবে, ধরে জয়নগরে মহাবিখ্যাত জয়নগরে নেমে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবে, আমি বন্ধুদেরকে ব্যবস্থা করে দেবো আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সবচেয়ে বড় কথা হলো দুটো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে না পেলে ও নাম্বারে ফোন করবে।
টাইমিং?
টাইম সকাল 8টা থেকে 8-10টা অবধি, কোনো অসুবিধা নেই।
ওকে,
সবচেয়ে বড় কথা বাড়ির শোরুম কাছে আমার বাড়ি আছে, যখন আসবে হয়ে যাবে, একটু কন্ট্যাক্টের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে বন্ধুরা অবশ্যই করে।
আচ্ছা, ওকে। তো দাদা আমাদের বন্ধুদের এখন জানিয়ে দাও শোরুমের ফুল Address.
হ্যাঁ, ফুল অ্যাড্রেসটা হলো এটা জয়নগর থেকে প্রিয়নাথের মোড়, একদম 10 থেকে 15 মিনিট লাগবে আমার দোকানে শোরুমে আসতে, 10 থেকে 15 মিনিট লাগবে।
আচ্ছা
এদিকে যদি কোনো বন্ধুরা নামখানা দিক থেকে আসে, নামখানা দিকে জয়নগরে আসতে হবে, ওদিকে শিয়ালদা দিক থেকে কলকাতা বাইরে থেকে আসতে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে জয়নগরে আসতে হবে, একই রাস্তা।
আচ্ছা আচ্ছা
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সবচেয়ে বড় কথা কন্ট্যাক্ট করলে লোকেশান পাঠিয়ে দেবো, লাইভ লোকেশান পাঠিয়ে দেবো, লোকেশানে চলে আসবে একদম একদম
আচ্ছা, ওকে। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে।
একদম দাদা।
ততক্ষণ দাদা আপনিও ভালো থাকবেন, আমাদের বন্ধুদের বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন।
বন্ধুরাও ভালো থাকবে, সুস্থ থাকবে, গাড়ি চালাবে একদম।
Thank you.